এইমাত্র পাওয়া খবর, এতদিন যাবৎ অপু বিশ্বাসের বিচ্ছেদ হলেও শাকিবকে সাবেক বলতে নারাজ, কিন্তু এর পেছনে আসল কারণ কি জানেন? তাই তো এবার বরবাদ সিনেমার সাফল্যের পরে অপু বিশ্বাসকে বিয়ের ব্যাপারে এবার একই তথ্য দিলেন শাকিব খান। এবং শাকিব খান জানালেন, অপুকে যে কারণে আমি এতদিন পরীক্ষা করেছি, পরীক্ষায় সে আদৌ কি পাশ? তাই তো এবার অপু বিশ্বাসের বিষয়ে এবার একই বললেন শাকিব খান এবং কোরবানি ঈদে বিয়ের ব্যাপারে অনেক বড় তথ্য দিলেন শাকিব খান। বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সুপারস্টার শাকিব খান এখন সিনেমার কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছেন। সুপারস্টার শাকিব খান এখন বছরে আর 8-10টা সিনেমা করেন না। তিনি এখন বছরে 2টা সিনেমা করে থাকেন, একটি রোজার ঈদ ও অপরটি কোরবানি ঈদ। দুই ঈদে দুটি সিনেমায় ব্যবসা সফল, এমনকি একের পর এক নতুন রেকর্ড গড়ে থাকেন। তাই তো এমন অবস্থাতে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে বিয়ের ব্যাপারে এবার নতুন সিদ্ধান্ত দিলেন। শাকিব বলেন, আমি অপুকে কখনো ভুলতে পারবো না। সে আমার প্রথম প্রেম ও প্রথম স্ত্রী। তাকে আমি ভালোবেসে বিয়ে করেছি। সে আমার জীবনের সাফল্যের মূল কারিগর। তার কারণে আমি সিনেমা জগতে এতটা সাফল্য অর্জন করতে পেরেছি। আমি কখনো অপুকে ভুলতে পারবো না। ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস ও অভিনেতা শাকিব খান 2008 সালের 18 এপ্রিল গোপনে বিয়ে করেন। তাদের বিয়ের প্রায় 8 বছরের মাথায় জন্ম নেয় প্রথম সন্তান। 2016 সালের 27 সেপ্টেম্বর কলকাতার একটি ক্লিনিকে আব্রাহাম খান জয়ের জন্ম হয়। কিন্তু সেই সময় শাকিব অপুর পাশে ছিলেন না। পিতা হিসেবে শাকিব খান দায়িত্ব নেননি, কেবল টাকা পয়সা দিয়েই তিনি দায়িত্ব শেষ করেছেন। এর এক বছর পরেই ভেঙে যায় তাদের সংসার, আলাদা হয়ে যায় দুজনের পথ চলা। অপুর সঙ্গে দূরত্বের পরেই ঢালিউড অভিনেত্রী শবনম বুবলিকে বিয়ে করেন কিং খান। তবে সেই সংসারেও টেকেনি সময়ের সঙ্গে। শাকিব বুবলির মধ্যকার দূরত্ব বেড়ে যায়। অন্যদিকে অপুর সঙ্গে সম্পর্কের বরফ গলতে শুরু করে। ফলে বিচ্ছেদের পরও সন্তানের জন্য এই দুই তারকার বিভিন্ন সময় বিভিন্ন স্থানে দেখা হয়, নিজেদের মধ্যে কথাবার্তা হয়, এমনকি বিদেশেও তাদের একসঙ্গে ঘুরতে দেখা যায়। তাই তো সেই সম্পর্ক জেরেই আবারও এক হচ্ছে শাকিব অপু। ইতিমধ্যে একাধিক গণমাধ্যম এই তথ্য নিশ্চিত করেছে। এমনকি শাকিব খান জানিয়েছে, এবার কোরবানি ঈদের অপুকে আবারও বিয়ে করবেন তিনি। কেন বর্তমান সময়ে তিনি সিনেমার কাজ নিয়ে একটু বেশি ব্যস্ত সময় পার করছে, তাই তো কোরবানি ঈদের আগে সিনেমার কাজ শেষ করে অপুকে বিয়ে করতে চান তিনি। তাই তো বর্তমান সময়ে শাকিবের এমন মন্তব্য রীতিমতন হইচই পড়েছে মিডিয়া পাড়াতে। তো বন্ধুরা, অপু বিশ্বাসকে নিয়ে শাকিব খানের এমন সিদ্ধান্তে আপনাদের মতামত কি? আর আপনারা কি চান কোরবানি ঈদের শাকিব খান অপু বিশ্বাসকে আবার বিয়ে করে একসাথে ঘর সংসার করুক? এ বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।